ওইটা গাইস কি করতেছো? ওইটা মোটা খান দিতে নাকি?
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো সত্রহাজারী বাজারের দিন ছিল, তো দুপুরের টাইম আসলে বাজারের দিকে রওনা দিলাম। রওনা দিয়ে যাওয়ার পরে হচ্ছে প্রথমে ঢুকেই দেখি জালাল দাদার সাথে দেখা গেল। তো দাদার আমি জিজ্ঞেস করতেছিলাম, দাদা কত বছর ধরে ব্যবসা করেন? তো বলতেছে মিনিমাম পঞ্চাশ বছর হবে। তো দাদার সাথে একটু মজা করতেছিলাম, করার পরে দেন হচ্ছে সামনের দিকে গেলাম। যাওয়ার পরে হচ্ছে দেখলাম বাজারটা আসলে খুব সুন্দর করে মিলেছে। বাট এই বাজারে অনেক অনেক স্মৃতি আসলে ছোটবেলায় যখন বাবার সাথে আসতাম, আসলে বেসিক্যালি আমার বাবা এখানে ব্যবসা করতো, দোকান ছিল। তো স্কুল থেকে এসে হাটবারের দিন বাবার সাথে আসা হতো, এসে দোকানে বসতাম। তো অনেক অনেক স্মৃতি রয়েছে আসলে, এই স্মৃতিগুলো আসলে ছোটবেলায় অনেক মনে পড়ে। দেন হচ্ছে আমি কিছু বাজার করতে বলেছিল আমার মা, তো আমি বাজারগুলো একটা একটা করে কিনতেছিলাম আর পুরো বাজারটি আসলে ঘুরে দেখতেছিলাম। আর একটা জিনিস ফিল করলাম যে বাজারটি আগে হচ্ছে বিকালের টাইমে মিলতো, কারণ আমাদের এলাকার লোকজন হচ্ছে বেসিক্যালি হচ্ছে দিনভর কাজ করতো, দেন বিকালে এসে এগুলা এই বাজারে এসে বাজার করতো। বাট এখন অনেক কিছু চেঞ্জ হয়েছে, এখন দেখি প্রায় এগারোটা বারোটা থেকে বাজার মেলে, অ্যান্ড হচ্ছে বিকাল টাইমে পুরা বাজারটি শেষ হয়ে যায়। তো আমি আসলে দুপুর টাইমে এসেছিলাম, তখন পুরা বাজারটি ভরপুর থাকার কথা ছিল, বাট লোকজন আগের মতো আসলে আসে না, আসে কিনা আসলে সঠিকটা জানি না। বাট মনে হচ্ছে যে আগে তখন ছোটবেলায় আসতাম অনেক জমজমাট ছিল, অনেক মানুষ আসতো, আসলে অনেক একটা মানে আমেজ ছিল। বাট এখন ওইটার চোখে পড়লো না। এরপর আসলে আমি পুরা বাজারটি আসলে ঘুরে দেখতেছিলাম, কারণ এখানে সচরাচর অনেক আসা হয়, বাট বাজারের দিনে বা বাজার টাইমে এসে পুরো আসলে এরকম ফিল করা হয় না কাজ না থাকলে। তবে আজকের দিনটা যেহেতু আগামীকাল আমাকে ঢাকা ব্যাক করতে হবে, সো যার কারণে হচ্ছে ভাবলাম বাজার করতে এসেছি, এই সুযোগ আসলে পুরো বাজারটি ঘুরে দেখি এবং একটা ভিডিও শুট নিই। তো এরপরে এসে দেখলাম হচ্ছে একজন শাপলা বিক্রি করতেছে। এগুলো হচ্ছে আমাদের ইছামতির বিলেই শাপলা, বিল থেকে তুলে এনে দেন হচ্ছে বাজারে বিক্রি করতেছে। তো একটু সামনে এসে দেখি আর একজন আসলে শাপলা বিক্রি করতেছে। দেন আমি সামনে যাই এবং হচ্ছে মৌসুমি বিভিন্ন দেশীয় ফলগুলো দেখতে পাই। আর সবজিগুলো আসলে টাটকা টাটকা মনে হচ্ছিল। তো দামগুলো আসলে শহরের মতোই সেম, আসলে ডিফারেন্স কোনো কিছু দেখতে পেলাম না যে শহরে যেরকম দাম বা গ্রামে একটু কম হওয়ার কথা, বাট এখন দেখি সব জায়গায় একরকমেরই আসলে মনে হচ্ছিল আমার কাছে। তো ঘুরে ঘুরে পুরা বাজার শহরে আসলে থাকতে কিছু কিছু কেনা হয়, যেহেতু আমি রান্না করে খাই, সো বাজারে যাওয়া হয় এবং বাজার করা হয়। তো ও ওই অভিজ্ঞতা থেকে মনে হচ্ছিল যে না সবজির দাম এই শহরে এবং হচ্ছে এই বাজারে সেম সেমই। তো এটা মনে হলো। তো আগে জানতাম যে গ্রামে একটু কম হওয়ার কথা, তারপরে হচ্ছে কিছু আমার প্রয়োজনীয় যে জিনিসগুলো আসলে মা আমাকে নিতে বলছিল, এগুলো আসলে আমি একটা একটা করে কিনে নিচ্ছিলাম এবং হচ্ছে আমার খুব ভালো লাগতেছিল। বাজারে এসে অনেকের সাথে দেখা হচ্ছিল, অনেকের সাথে কথা হচ্ছিল, কারণ এবার বাড়িতে যাওয়ার পরে তেমন বেরো হইতে পারিনি, মাত্র কয়েকদিন ছিলাম, তো বেরোতে পারিনি, যার কারণে অনেকের সাথে দেখা হয়নি। তো বাজারে যাওয়ার পরে অনেকের সাথে আসলে দেখা হয়ে গেছিলো, আর অনেকের সাথে তো কথা বলতেছিল, জিজ্ঞেস করতেছিল কবে আসছি কবে যাব। তো এরপরে হচ্ছে দেখি আমরা, তো আমরা আসলে আমার খুবই পছন্দ, আর আমরা তো প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, কারণ হচ্ছে আমড়াটা আমি চোখের সামনে পড়লেই কিনে খাই। তো আসলে তো আমি এক কেজি আমড়া নিয়ে নিছিলাম। তো আমি বললাম কত টাকা করে, আসলে তিরিশ টাকা দরে এক কেজি আমরা আসলে নিয়ে নিলাম। যেহেতু আমাদের বাড়িতে মানুষ নেই, আমি একাই আর হচ্ছে আমার বাবা মা, তো এটা আমি খাই, আমার বাবা মা তো আগ্রহ নেই। তো দেন হচ্ছে এরপরে আমি দেখলাম এক চাচা আসলে সলম বিক্রি করতেছিল, জাম্বুরা আর কি, আমাদের এলাকায় সলম বলা হয়। তো এরপরে হচ্ছে আমি জিজ্ঞেস করতেছিলাম কত করে পিস, তো উনি বলতেছিল চল্লিশ টাকা করে। দেন হচ্ছে আমি একটু সামনে আগায় আসি, আসার পর দেখি আরেকজন মুরব্বী আসলে কিছু কলা এবং হচ্ছে দেশীয় লেবু নিয়ে বসে আছে। তো আমি একটু দাম জিজ্ঞেস করলাম কিরকম, আসলে জানার জন্য, আসলে শহর আর গ্রামের জিনিসপত্রের দামের পার্থক্যটা আসলে ফিল করার জন্য। দেন হচ্ছে সামনে গেলাম, যাওয়ার পরে দেখি গুড়। তো আমার মা আসলে কুসরের গুড় নিতে বলছিল, তো আমি দেখতেছিলাম আসলে কুসরের গুড়টা বলতে উনি আমাকে একটু গুড় ধরিয়ে দিল এবং হচ্ছে বললো খাইয়ে দেখেন। তো আসলে আমি তো আর খাইয়ে বুঝতে পারবো না যে কীরকম কোনটা কি, আসলে আমার তো আর এত অভিজ্ঞতা নেই। তো উনি বলতেছে আসলে ভালো আছে। তো এইভাবে আসলে এক কেজি দিতে বললাম, তো একশো ষাট টাকা ধরে এক কেজি আসলে দিতে বললাম, তো দিয়ে দিল আসলে, দিয়ে পরে প্যাকেট করে দিল। দেন সামনে আসার পর দেখি মাটির হাঁড়ি কুড়ি বিক্রি করতেছে একজন। তো আমার এইগুলা জিনিসগুলো আসলে খুবই ভালো লাগে। ছোটবেলায় আসলে আমার স্পষ্ট মনে আছে, আমাদের শেরবর এবং সতেরো হাজারই ঘর ছিল। আমার বাবা পাট ধান এগুলোর ব্যবসা করতো। তো আমাদের ঘরের সামনে আসলে শেরবরের ঘরের সামনে এগুলা বিক্রি করতো, আসলে আমাদের ঘরটা একদম সামনেই বিক্রি করতো। তবে সময়ের সাথে এখন আর সেগুলো নেই। তো আমি একটু দেখতেছিলাম এবং দাম জিজ্ঞেস করতেছিলাম, তো কয়েক বছরের ব্যবধানে কতটা দাম বাড়ছে এটাও জানার ট্রাই করতেছিলাম আসলে। তো আগে একটা সাত টাকা, দশ টাকা, পনেরো টাকা বিক্রি হতো, এখন পঞ্চাশ টাকা। আসলে সবকিছুর দাম বেড়েছে, এটারও দাম বেড়েছে। এরপরে আমার প্রচন্ড গরম লাগতেছিল, আসলে ওই দিনটা অনেক গরম পড়েছিল। তো দেখি আখের রস, তো আমি এক গ্লাস দিতে বললাম, তো খাচ্ছিলাম, আসলে দেখি মিষ্টি আছে ভালোই। ঢাকা শহরে আসলে বরফ দিয়ে ঠান্ডা করে বিক্রি করে, বাট এটা ন্যাচারাল ছিল। তো খাওয়ার পরে আসলে আমি দাম জিজ্ঞেস করতেছিলাম কত টাকা করে, তো বিশ টাকা করে। আসলে এটা সেম গ্লাসই আসলে শহরে বিশ টাকা করেই বিক্রি করে। এরপরে স্কুলের সাইডে আসলাম, আসার পরে এখানে আসলে পান বিক্রি করে। ছোটবেলায় যখন আসতাম তখন এখানেই পান বিক্রি করতো, দুধ বিক্রি করতো। তো সেম জায়গায় আসে। এরপরে আসলে দেখি আখ আসছে অনেক, আসলে ঢুকতেই প্রথমে চোখে পড়েছিল। তো ভাবলাম একটা আখ নিই, তো আখ দাম করতেছিলাম। তো আমি বললাম কত টাকা, বলতেছে চল্লিশ টাকা। তো আমি বলতেছি বিশ টাকা দিব। তো বিশ টাকা বলার সাথেই দিয়ে দিছে। এরপরে হচ্ছে বললাম যে তিন টুকরা করে দেন, যেহেতু আমার সাথে আমার বন্ধু অন্তর আছে এবং একটা ছোট ভাতিজা আছে, তো যার কারণে হচ্ছে তিনটা টুকরা করে দিতে বলেছিলাম। তো উনি সুন্দর করে আসলে ময়লাগুলো পরিষ্কার করে দেন, হচ্ছে তিনটা টুকরো করে দিল। দেন আমি সামনের দিকে আসলাম, আসার পর খেলা শুরু। আসলে অন্তর বড়টা নিয়ে টানাটানি করতেছিল, তো বলতেছে বড়টা, আমি বলছি আমি কষ্ট করছি আমি বড়টা নিব। তো ও আসলে বড়টা টানিয়ে নিয়ে গেছে। এরপরে আসলে আমরা মসজিদ আছে, মসজিদের পাশে এসে আসলে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া শুরু করলাম। দেন হচ্ছে গাড়ির পর বসে আমরা কথা বলতেছিলাম আর এটা খাইলাম। তো আজকে সব মিলে আসলে অনেক এনজয় করলাম আসলে এই বাজারে। আর অনেক অনেক স্মৃতি আসলে বাজার করতে এসেছি, স্মৃতিগুলো মনে পড়লো, বাবার সাথে আসা সব স্মৃতি আসলে আজকে ভেসে উঠলো। সব মিলে আসলে দিনটি অসাধারণ ছিল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।